নমস্কার জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। এই সবুজ শ্রাবণে আশা করছি মহাদেবের আশীর্বাদে সকলেই খুব ভালো আছেন। আপনারা নিশ্চয়ই থাম্বনেল টাইটেল দেখে জেনে নিয়েছেন আজকের ভিডিও কোন জায়গাকে কেন্দ্র করে। সকাল সাতটা চারের কৃষ্ণনগর লোকাল ধরে চলে এলাম বিধাননগর স্টেশনে। চা টিফিন সেরেই কলকাতা স্টেশনে আসা। আজ আমরা যেতে চলেছি সেই দূরের দেওঘর, দেওঘরের বাবাধাম, বদ্রীনাথ ধাম, যেখানে মহাদেব ও পার্বতীর একই সাথে দুয়ের ঠিকানা। মা ও বাবার মিলনের গাঁটবন্ধনের ঠিকানা খুঁজতেই চলে যাচ্ছি জ্যোতির্লিঙ্গ ও সতীপীঠ দর্শনে। কলকাতা স্টেশনে প্রতীক্ষার পর চেপে বসা অনন্যা এক্সপ্রেসে। ট্রেনের গন্তব্য উদয়পুর হলেও আমাদের গন্তব্য জসিদ। আপার লোয়ার সাইড মিলে পরিবারের সাথে যাত্রাটা ভালোই জমে উঠেছে। আর আমাদের গন্তব্য ঝাড়খণ্ডের জসিদ পর্যন্ত। ট্রেন ছুটল দক্ষিণেশ্বর গঙ্গার ব্রিজ বেয়ে। বর্ষার আবহাওয়া মেখে গরম চায়ে চুমুক দিয়ে ট্রেনের দুরন্ত দৃশ্য উপভোগ করতে করতে খানিকক্ষণ শুনে নিয়েছিলাম বয়োজ্যেষ্ঠদের ভক্তিগীতি।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
সম্পূর্ণ ট্রেনই ফাঁকা, আমি একা যেন ট্রাভেল করছি। খুব আরামে এতক্ষণে এলাম আসানসোল অবধি। এই আসানসোল স্টেশনে ঢুকছে ট্রেন। চারটে পনেরো বাজে, কেবল আসানসোল স্টেশনে এসে পৌঁছালাম।
পাহাড় ছাতে মধ্যাহ্নের সূর্য সাথে নিয়ে পৌঁছে এলাম যশিদ স্টেশনে। ক্লান্তি এলেও হাসি মুখে আনন্দের সাথে লিফটে চেপে ওভারব্রিজটা টপকে নিলাম। বসে পড়লাম অটোতে। দুই তিন দিন এই ঠিকানায় আশ্রয় করে ঘুরে নেব দেওঘরের অনেক আকর্ষণীয় স্থান। কৃষ্ণচূড়ার তলে নতুন ঠিকানাতে চলে আসা। তবে আপাতত এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি বদ্রীনাথ বৃত্তান্ত।
এই যে দেখতে পাচ্ছ, এটা আমাদের রুম, ঠাকুরবাড়ির রুম। আমরা এখন রেডি হয়ে স্নান ধান করে বাবার পুজোর জন্য যাচ্ছি বৈদ্যনাথ ধাম।
সকাল সকাল আবার চাপলাম অটোতে। প্রফুল্লিত চিত্তে চলে আসা শিবচত্বরে। সেখান থেকেই পূজার সামগ্রী আর বিখ্যাত প্যারা নিয়ে মন্দিরে চলে যাওয়া। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। এই মন্দিরে বেশ কয়েকটি প্রবেশদ্বার রয়েছে, কিন্তু আমরা প্রবেশ করেছিলাম পূর্বদ্বার দিয়ে। এবার মন টেনেছে বাবার কাছে একটু কষ্ট করেই পৌঁছে যাব। আপনারা চাইলে ভিআইপি লাইন নিতে পারেন, যার মূল্য আড়াইশো টাকা হলেও সিজন পেলে তা পাঁচশোতে চড়ে। সাধারণ সারিতে দাঁড়িয়ে বেশ কিছুটা যাবার পর সাধারণ ও ভিআইপি লাইন একসাথে মিশে যায়।
এই যে ওভারব্রিজটি দেখতে পাচ্ছেন, এটির পাশ দিয়ে গেলেই শিবগঙ্গা, যেখান থেকে ভক্তগণেরা স্নান সেরে বাবার মাথায় জল অর্পণ করতে আসেন। কিন্তু আমাদের স্নান যেহেতু রুম থেকে সেরে আসা, তাই আমরা ওই দিকটা ভ্রমণে যাব সন্ধেবেলা। এখন সিঁড়ির পর সিঁড়ি পেরিয়ে লম্বা সরু ইট কংক্রিটের পথ ধরে বিস্তর লাইনে এগিয়ে যাব। তবে এ তো দেখছেন আষাঢ় মাসের লম্বা লাইন। এই লাইনটি শ্রাবণ মাসে ঠিক কোথায় গিয়ে পৌঁছাবে আমার ঠিক জানা নেই। মানে বলতে চাইছি, শ্রাবণ মাসে বৈদ্যনাথ ধামের শ্রাবণী মেলাতে বিপুল জমজমাট লক্ষ্য করা যায়। ধীরে ধীরে এপাশ ওপাশ করতে করতে একটু একটু করে এগিয়ে যাওয়া। কথিত আছে এই স্থানে দেবী সতীর হৃদয় পতিত হয়, আর সেই কারণেই এখানকার সতীপীঠ বড়ই জাগ্রত। দ্বাদশ জ্যোতির্লিঙ্গে মহাদেব বাবা বৈদ্যনাথ নামে পূজিত হয়। পুরাণ গাথায় রাবণের জন্যই এই স্থানে বদ্রীনাথের আশ্রয়স্থল হয়। সে সময় দশানন রাবণ শিবপ্রাপ্তির জন্য একের পর এক মুন্ডুপাত করেন ও যজ্ঞে আহুতি দিতে থাকেন। সেই দেখে ভক্তের ভগবান শিবশঙ্কর স্থির থাকতে পারলেন না, আর এমতো সময়ে রাবণকে বর দেবেন বলে ঠিক করলেন। আর রাবণ তখনই শিবপ্রাপ্তির বর চেয়ে নেন চেয়ে নেন তার সাথে মহাদেবকে নিয়ে যাবেন। এমতো সময়ে কিছু করার থাকে না, মহাদেব প্রতিশ্রুতিবদ্ধ, তাই তো তিনি শর্তের সাথে রাবণের সাথে যেতে রাজি হয়ে যান। আর এরপর কি কি হয় তা আপনাদের শোনাচ্ছি পুজো শেষ করে সন্ধ্যের শিবগঙ্গা ঘাটে। বেশ খানিকটা এলে এই যে সেই ঘণ্টা, যার সাথে নাকি স্বয়ং মন্দিরের চূড়ার দড়ি টানা থাকে। আর ওই দেখেন পাণ্ডারা গাঁটবন্ধন করাতে কত সহজে ওই উঁচু মন্দির চূড়াতে উঠে যাচ্ছেন। এই দূরদর্শিতার পিছনের অজানার রহস্য জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা ভিডিও দেখছেন কিন্তু ভালোবাসা পাঠাতে ভুলে যাচ্ছেন, তাদেরকে বলবো একটিবার আমার সাথে সাথে মহাদেবকে ভালোবেসে কমেন্টে লিখে যান, জয় বাবা বদ্রীনাথ। তবে এখানে এসে বুঝেছি বেশ রাতভর থাকতে আসতে হবে, না হলে সম্পূর্ণ মন্দির ভ্রমণ বড়ই কঠিন হবে। এখানে শিব পার্বতীর মূল গর্ভগৃহ ছাড়া রয়েছে আরও কুড়িটি প্রতিমূর্তি, যেমন আছে শুরুতেই গণেশ মন্দির, মহাকাল মন্দির, মা কালী মন্দির, মঙ্গলচণ্ডী মন্দির, দেবী সন্ধ্যা বগলা, হনুমান মন্দির, জগজ্জননী মন্দির, নীলকণ্ঠ মন্দির ও নানান দেবতার মন্দির।
আচ্ছা, এবার আমরা লাইনের একদম শেষ দৌড়ে। এরপর ফোন অ্যালাউ আছে বলে আমার মনে হয় না, তবে এত ভিড় ঠেলে আর ফোন বার করার সাহস করতে পারিনি। মূল মন্দিরের গর্ভগৃহ থেকে বেরিয়ে সূর্যনারায়ণ মন্দির, লক্ষ্মীনারায়ণ মন্দির, অন্নপূর্ণা মন্দির ও মা তারার মন্দির আমরা দর্শন করেছি। এই সমস্ত মন্দিরের মধ্যে সময়ের অভাবে যে মন্দিরগুলোতে আমরা প্রবেশের সুযোগ পেয়েছি আর মোবাইল অ্যালাউ হয়েছে তার কয়েকটা ক্লিপ আপনাদের তুলে ধরলাম। এর মধ্যে দেখে নেব শিব পার্বতীর গাঁটবন্ধন। শিব মন্দির থেকে পার্বতীর মন্দির পর্যন্ত যে ধাগা দিয়ে বন্ধন দেওয়া হয় তাও দেখালাম। সমগ্র মন্দির প্রাঙ্গণ ভালোভাবে ঘুরে নিরামিষ ভোজন সেরে ফিরে এলাম ঠাকুরবাড়ির রুমে। তারপর একটু ফ্রেশ হয়ে বিকেল হতেই দৌড় দিলাম শিবগঙ্গার উদ্দেশ্যে।
আমাদের দুদিন হলো থাকা। এবার আমরা ঘুরতে যাচ্ছি শিবগঙ্গায়। সকালে গেছিলাম বৈদ্যনাথ ধাম, এখন যাচ্ছি শিবগঙ্গায়। কালকে যাবো ত্রিকুট পাহাড় এবং নন্দন পাহাড়।
আবারও সেই অটোতেই বদ্রীনাথের রাস্তা ধরে চলে আসা শিবগঙ্গায়।
কাহিনীর দ্বিতীয় অধ্যায়ে আসার আগে বলে রাখি, এখানে এসে আপনি কেনাকাটি করতে পারেন। এখানেও সেই প্যারা, বিভিন্ন মিষ্টি, ঘর সাজাবার সরঞ্জাম পেয়ে যাবেন। শান্ত স্নিগ্ধ জলের ধারের পাড়ে বসে সুন্দর বিকেল কাটানোর জন্য একটি আদর্শ জায়গা। এরপর আসি রাবণ কথায়। রাবণ শিবকে নিয়ে আসার আদেশ পেলেও শর্ত ছিল শিবকে মাটিতে রাখা যাবে না, যেখানেই রাখবেন সেখানেই শিব প্রতিষ্ঠা পাবেন। এই অবস্থায় রাবণ পরমেশ্বর পিতাকে নিয়ে পথে এই স্থানে এলে তার অত্যন্ত জোরে মূত্রচাপ আসে। তাই তিনি এক গোয়ালার কাছে মহাদেবকে রেখে জঙ্গলে যান। কিন্তু তিনি জানতেন না যে গোয়ালার বেশে শ্রী বিষ্ণুই মহাদেবকে কৈলাসে ফিরে যেতে সাহায্য করবেন। গোয়ালা কিছুক্ষণ পর শিবমূর্তি বৃক্ষের নিচে রেখে চলে যায় এবং শিবলিঙ্গ মাটিতে প্রবেশ করে। আর এ বিষয়ে নানা মুনি নানা মত রয়েছে। কথায় আছে, রাবণ মূত্রত্যাগের পর হাত ধোয়ার জলের সন্ধানে ঘুষি দ্বারা মাটিতে এই জলখণ্ডের সৃষ্টি করেন। এই পর্যন্ত সর্বদাই চেষ্টা করলাম আপনাদের মনোরঞ্জন করে চলার। যদি ভিডিওটি দেখে ভালো লাগে একবার ঘুরে আসুন ও আমার সাথে থাকার প্রতিশ্রুতি দৃঢ় করুন লাইক ও সাবস্ক্রাইবের মাধ্যমে।